হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আবারও এক কালার টিস্যু।
এক কালার টিস্যু কালেকশন দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এই যে এক কালার টিস্যু, প্রচুর কালার আছে। একটু কালারগুলো উপর থেকে একবার দেখায় দেন, আমরা এক এক করে তো আবার খুলে দেবো, দেখায় দেন। প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
অনেক সুন্দর, যার যে কালার যে ডিজাইন ভালো লাগবে, আমরা একটা একটা করে কালার এখানে রাখছি, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি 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 জি, এই যে
এগুলো হচ্ছে অর্গানজা টিস্যু, সাড়ে তিন হাত বহর। এগুলো কিন্তু মোটামুটি বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, আপনারা সেটা জানেন। গজ কাপড় বলতে যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। এটার গজ কত করে থাকবে?
এটার গজ থাকছে মাত্র একশো।
আচ্ছা, এটার গজ থাকবে মাত্র একশো টাকা।
এই যে আপু, এই যে এটা দেখানোর উদ্দেশ্য একটাই যে এই কালারটা কিন্তু আমাদের কাছে নাই। এখানে তিন থেকে সাড়ে তিন গজের মতন আছে, যে কোনো একজন নিতে পারবে।
যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন। অল্প পরিমাণে কাপড় আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এগুলো তাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এখানে যা দেখবেন তাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
গজ থাকবে এগুলোর কত?
জি, আপনাদেরকে বারবার বলে দিই যে শেষ পর্যন্ত দেখবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
একশো। যেটাই নেবেন গজ থাকবে একশো। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন।
জি
অল্প দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ আছে কিন্তু।
জি, এখানে আমরা বারবার বলে দিই যে এখানে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের কাছে কালেকশন কিন্তু প্রচুর থাকে।
দেখেন,
যারা মিস করবেন তারাই মিস করবেন। এই যে
যেটা ভাল লাগবে শুধু অর্ডার করেন।
এই যে গোল্ডেন কালার,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে লাইট পিঁয়াজ কালার, এটা কিন্তু সবার পছন্দনীয় কালার। এই কালারগুলো কিন্তু আমাদের মাঝে আবারও চলে আসছে। এটা ডিপ পিঁয়াজ।
কম দামে একদম সেরা মানের কালেকশন,
জি, এই যে জাম কালার, সবার পছন্দনীয় কালার।
সবই একশো না?
জি, সব একশো।
আর বহর তো কম নাই, সবগুলোই সাড়ে তিন হাত বহর।
না না, বহরে কম নাই, সব সাড়ে তিন হাত বহর, সবগুলোই সাড়ে তিন হাত বহর।
যেটাই নেবেন সবগুলোই সাড়ে তিন হাত বহর। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে হলুদ কালার, আপনার বহরের কথা যেহেতু বললেন, একটা ধরে দেখায় যে বহর কতটুকু।
এই যে এক মানুষ বহর, একবারে সাড়ে তিন হাত, ফুল সাড়ে তিন হাত বহর।
এই যে এই যে ফুল সাড়ে তিন হাত বহর থাকে।
ঠিক আছে,
কালার আছে, প্রচুর কালার আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
বারবার বলে দিচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
যার যে কালারটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে লাল কালার,
এই যে দেখেন কত সুন্দর, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে লাল, যে লাইট জাম।
এই যে এটা একটা আছে দেখেন, এটা কাপড় অল্প আছে, ঠিক আছে।
এই যে দেখেন,
এটা টিস্যু, একটা হার্ড টিস্যু। এই যে এই মালটা কিন্তু সচরাচর আসে না, আমরা এক কেজি পাইছি।
এটা অনেক সুন্দর, এটাও একশো।
জি, এটা একশো টাকা। এটা কিন্তু সচরাচর একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা বিক্রি হয়, কিন্তু এটা আমরা পেয়ে গেছি দেখে না, আপনাদের অফার প্রাইসে দিয়ে দেবো। ওটাও একশো টাকা। জি, এই যে পিঙ্ক কালার,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই মিস করেন না।
এই যে এই কালারটা দেখেন, সবার পছন্দীয় কালার।
দেখেন
এই কালারটাও কিন্তু আমরা পেয়ে গেছি, রানী গোলাপ কালার ওটা। জি, এই যে সাদা কালার, এই যে ডিপ জাম কালার, এই যে সি গ্রিন, সবার পছন্দনীয় কালার সি গ্রিন কালার, যেটা সবার কাছে থাকে না, এই স্টকটা আমাদের কাছে চলে আসছে। আকাশি কালার, গোলাপি কালার, আমাদের কাছে এগুলো কালার চলে আসছে।
এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, এই যে লাস্ট কালার থাকছে ব্ল্যাক কালার।
যার লাগে দ্রুত অর্ডার করেন।
জি।
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।